দুইটা ছেলে না জেনে একজন গ্যাংস্টারের স্ত্রীর সাথে অসভ্যতামি করে ফেলে। গ্যাংস্টার সেটা জানার পরেই দুজনকে ইচ্ছে মতন কেলায়, আর সেটারই প্রতিশোধ নিতে তারা উঠে পড়ে লাগে। তারা এক এক করে গ্যাংস্টারের কাছের মানুষকে মারতে থাকে এবং তাদের বারোটা বাজিয়ে দেয়। কিন্তু গ্যাংস্টার কি শেষ পর্যন্ত তাদেরকে ধরতে পারবে? আর যদিও ধরতে পারে তাহলে তো তাদেরকেও বারোটা বাজিয়ে দিবে। আর শেষের সিনটা খুব ভয়ানক, আমি বলবো শেষের টুইস্টটা দেখার জন্য। এটা একটা মালায়াম ক্রাইম থ্রিলার মুভি। মুভির শুরুতে আমরা দেখতে পাই ডন এবং সিজু ছাদের উপরে বসেছিল। এরা দুজন হলো গ্যারেজের মেকানিক, আর এর পাশাপাশি টুকটাক ক্রাইমও করে। আর তাদের স্বপ্ন হলো একদিন সবচেয়ে বড় গ্যাংস্টার হয়ে এই শহরে রাজত্ব করা। পরের দিন তারা দুজন গ্যারেজ থেকে বেরিয়ে যায়। গ্যারেজে এত খাটার পর দুজন মিলে বিশ হাজার টাকা পেত। সেজন্য যাবার আগে গ্যারেজের মালিককে বলে যে যদি ভালো কোনো কাজ পায় তাহলে তারা আর ফিরে আসবে না। এদিকে থানায় কমিশনার মিটিংয়ে বসে। কমিশনার বলে এই শহরে গ্যাংস্টারের প্রভাব বেড়ে যাচ্ছে, অনেক ইয়াংস্টারও গ্যাংস্টার রূপে তৈরি হচ্ছে, তাই আইজি স্যার অর্ডার দিয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে। আচ্ছা বলো তো এখানে সবচেয়ে বড় গ্যাংস্টার কে আছে? অফিসাররা দেবী নামের একজনের কথা বলে। সে ওয়ারেন দেবী নামে পরিচিত। সে এতটাই পাওয়ারফুল যে পুলিশও তাদেরকে কিছু করতে পারে না, আর যদি কেউ অ্যাকশন নিতে যায় তাহলে তাকে ট্রান্সফার করে দেয়। এছাড়া দেবী একা কাজ করে না, তাদের সাথে আরো কিছু গ্যাংস্টারও আছে। এর নাম হলো কল্যাণী। সে সব শুনেও চুপ করে বসেছিল, কারণ সে গ্যাংস্টার ফ্যামিলিতে বিলং করে। এখানে ওয়ারেন দেবী আর গিরি এরা সবাই তার আত্মীয়। এদিকে ডন আর সিজু মার্কেটে কার জন্য অপেক্ষা করছিল। তারা তাদের প্রথম একজনকে খুন করার কন্ট্যাক্ট পেয়েছে। এর নাম হলো সুরেশ। ডন আর সিজু তখন সুরেশের পথ আটকে দাঁড়ায়। সুরেশের একজনের সাথে জমি নিয়ে বিরোধ চলছিল, আর এটা সেটেলমেন্ট করার জন্য গিরির কাছে যাচ্ছিল। এই জন্য তাকে খুন করতে ডন আর সিজুকে হায়ার করা হয়েছে। তখনই ডন সুরেশকে মেরে এটিএম এর ভিতরে ফেলে দেয়, আর বাইরে সিজু ব্যাকআপ দেয়। এরপর তারা স্বাভাবিক হয়ে সেখান থেকে চলে যায় এবং ড্রেস চেঞ্জ করার জন্য একটা শপিং মলে ঢুকে। এর নাম হলো গিরি। গিরি তার স্ত্রীকে নিয়ে অফিসে যাচ্ছিল। গিরির একটা বিল্ডার্স কোম্পানি আছে, সে রিয়েল এস্টেটের বিজনেস সামলায়। এছাড়া অন্যান্য মানুষদের নানান সমস্যার সেটেলমেন্ট করে বেড়ায়। যাই হোক, তখন জয়রাজ নামের একজন গিরিকে কল দিয়ে সেখানে ডাকে, যেখানে ডন আর সিজু কিছুক্ষণ আগে ঢুকেছে। আর এই শপিং মলের আজকে উদ্বোধন। এই জয়রাজ উদ্বোধনের জন্য এক্সট্রা কয়েকটা আর্টিস্টকে হায়ার করেছিল, তাই মলের মালিক এক্সট্রা টাকা দিচ্ছে না, সেজন্য সে গিরিকে কল দিয়ে ডাকে। তো গিরি মলে এসে জয়রাজকে টাকা দিয়ে আপাতত পরিস্থিতি সামলাতে বলে, আর দোকানের মালিককে বলে যে দোকান বন্ধ হওয়ার আগে যেন পেমেন্টটা করে দেয়। দোকানের মালিক ভাব নিয়ে বলে যে আপনি কে? তখন গিরি তাকে থাপ্পড় মেরে বলে যে আমি কে তুই এদের কাছ থেকে শুনে নিস। এটা বলে সে অফিসে চলে যায়। এদিকে ডন আর সিজু মল থেকে বেরিয়ে একটা পার্কে চলে আসে, আর সেখানে ছাতা আর জামা কাপড় সব আগুনে পুড়ে ফেলে।
এরপর তারা আবারও এটিএম এর সামনে চলে আসে। তারা সেখানে চিৎকার করে দৃষ্টি আকর্ষণ করে বলে যে এখানে মার্ডার হয়েছে। তারা এমন ড্রামা করে যাতে মনে হয় তারা নির্দোষ, মাত্রই তারা এই ঘটনা দেখলো। এরপর পুলিশকে কল দেয়। এদিকে গিরি সবাইকে নিয়ে হোটেলে খেতে বসছিল, সেখানে কল্যাণী ছিল। কল্যাণী ফোন পেয়ে মার্ডার স্পটে চলে আসে। মার্ডার স্পটে কমিশনার কল্যাণীকে দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে যায়। তখন কল্যাণী একটা অফিসারের কাছে আপডেট জানতে চায়। অফিসার বলে যে এই এটিএম বুথটা দেড় বছর ধরে বন্ধ আছে আর এখানে কোনো সিসি ক্যামেরাও নেই। তখন পুলিশ জনগণকে জিজ্ঞেস করে যে কে প্রথম দেখেছিল। তখন একজন সাধারণ জনগণের সাথে তারাও হাত তোলে, কারণ তারা খুনের সাক্ষী দিয়ে তাদের অপরাধ ডাকতে চাইছিল। এরপর সুরেশের খুনের ব্যাপারে সবাই পুরোপুরি জেনে গিয়েছিল। গিরি যেহেতু সুরেশের জমির ব্যাপারে ডিল করছিল, তাই সেও খোঁজ নিতে থাকে যে খুনটা কে করেছে। তারা ভাবছিল যে দেবী আবার এই খুনের সাথে জড়িত কিনা। এরপর একজন পলিটিশিয়ান সাজির কাছে কল দিয়ে জিজ্ঞেস করে যে গিরি কোথায়, সে এই খুনের সাথে জড়িত কিনা। সাজি তাকে জানায় যে গিরি এবং দেবী কেউ এই খুনের সাথে জড়িত না। এরপর দেবীর সাথে কথা হয়। সাজি জিজ্ঞেস করে যে তার কোনো লোক এই কাজের সাথে জড়িত কিনা। দেবী বলে না, তার কোনো লোক এই কাজে জড়িত না। তখন গিরি দেবীকে বলে যে তার লোকেরা যেন সুরেশের খুনিকে খুঁজে বেড়ায়, আর তাদের এই বড় গ্যাংস্টারের আসল মেম্বার ধরা হয় গিরিকে। এদিকে ডন তার গার্লফ্রেন্ড এবং সাজু একটা হোটেলে বসেছিল। তখনই পুলিশ স্টেশন থেকে তাদেরকে কল দেয়, আর তারা সেখানে যাওয়ার পর তাদেরকে ডিটেলস জিজ্ঞেস করে। ডন আর সাজু জানায় যে তারা গ্যারেজ মেকানিক, তাদের গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ওই পথ দিয়ে যাচ্ছিল, তখনই তারা দেখতে পায়। এরপর তারা বাইরে চলে আসে আর তাদেরকে যে হায়ার করেছে তাকে কল দেয় আর টাকাটা সুপার মার্কেটে নিয়ে আসার জন্য বলে। এদিকে গিরির কাছে গৌরী কল দিয়ে বলে যে সন্ধ্যায় গিরির বোন কার্তিকার বার্থডে আছে, তাই তাদেরকে গিফট কেনার জন্য শপিং মলে যেতে হবে। তখন গিরি গৌরীকে বলে যে তুমি শপিং মলে যাও, আমি কিছুক্ষণ পর আসছি। তো গৌরী সুপার মার্কেটে চলে আসে। এ সময় ডন আর সিজু সেখানে টাকার জন্য ওয়েট করছিল। গৌরী গাড়ি থেকে নামতেই তার উপরে ডনের কুনজর পড়ে, তাই সে গৌরীকে ফলো করে সুপার মার্কেটে ঢুকে পড়ে। এরপর ডন গৌরীর সাথে ইভটিজিং করার চেষ্টা করে। তখন গৌরী তাকে চোর মেরে সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই গিরি চলে আসে আর গৌরীর এক্সপ্রেশন দেখে বুঝে যায় যে এখানে কিছু একটা হয়েছে। তাই গিরি তাদের দুজনকে ইচ্ছে মতন কেলাতে থাকে। দুজনকে মেরে গৌরীকে নিয়ে সেখান থেকে চলে যায়। সন্ধ্যার পার্টিতে তারা সবাই মিলে অনেক মজা করে। যেহেতু এটা একটা ফ্যামিলির গেট টুগেদার ছিল, সেজন্য সবাই সেখানে মজা করতে থাকে। এদিকে ডন আর সিজু হাসপাতালে মুখ ফুলে বসেছিল। তখন তাদের ক্লায়েন্ট টাকা নিয়ে চলে আসে। এরা আসলে সুরেশের ভাই ভাতিজা ছিল। সুরেশের স্ত্রীর ছেলে মেয়ে ছিল না, তাই তার দুই কোটি টাকা সম্পত্তি হাতে নেওয়ার জন্য তার ভাই আর ভাতিজা মিলে সুপারি দেয়। আর এই ডিলটা ডন আর সিজুর সাথে দশ লাখ টাকার হয়েছে। টাকাটা দিয়ে তারা চলে যায়। আর এতগুলো টাকা তারা হাতে পেয়ে তারা একদমই খুশি ছিল না।
গিরির কাছে মার খাওয়ার ব্যাপারটা তারা মন থেকে মেনে নিতে পারছিল না। তারা দুজনে গিরির উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা প্রতিদিন গিরির বাড়ির সামনে আসা যাওয়া করতে লাগে এবং প্রতিশোধ নেওয়ার সময়ের জন্য ওয়েট করছিল এবং সেই সুযোগ তারা একদিন পেয়েও যায়। সেদিন গিরির বাড়িতে কেউ ছিল না, শুধুমাত্র গৌরী আর একজন কাজের মহিলা ছিল। আর এই সুযোগে তারা বাড়ির ভিতরে ঢুকে পড়ে। কাজের মহিলা যখন বারান্দা পরিষ্কার করছিল, তারা বাহির থেকে দরজাটা লাগিয়ে দেয়। আর গৌরী এ সময় টিভি দেখছিল, আর তখনই বদমাশ দূর চলে আসে। নিজেকে বাঁচানোর জন্য গৌরী অনেক চেষ্টা করে। গৌরী একা মহিলা মানুষ, দুটা পুরুষের সাথে পেরে উঠতে পারে না। তখন তারা গৌরীকে ধরে বেঁধে ফেলে আর তারা প্রতিশোধ নেওয়ার জন্য গৌরীকে শারীরিক নির্যাতন করে এবং সেটা ভিডিও করে নেয়। ঘটনার শেষে গিরি নিউজ পেয়ে দ্রুত বাড়িতে চলে আসে। তখন ডাক্তার জানায় যে গৌরীর মানসিক সুখ এখনো কাটেনি। এরপর গিরির মা আসে আর গৌরীকে ঠান্ডা মাথায় বোঝায় সে যেন সেটা একটা অ্যাক্সিডেন্ট ভেবে ভুলে যায়। কারোর অনুমতি ছাড়া যদি কেউ তাকে ছুঁয় তবে সেটা তার অপরাধ না, এটা মনের মধ্যে গেঁথে না রেখে সময়ের সাথে ভুলে যাওয়া উত্তম। তখন গিরি আসে আর গিরিকে বলে যে গৌরীকে দুদিনের জন্য আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, তোর যদি দেখা করার ইচ্ছা থাকে তাহলে সেখানে গিয়ে দেখিস, আর তুইও এটা ভুলে যাস, মনের মধ্যে পুষে রাখিস না। তবে সেই ছেলে দুটিকে পেলে যেন তাদেরকে শেষ করে দেয়। এরপর সবাই বের হয়ে যায়। গৌরী গিরিকে জড়িয়ে ধরে বলে যে তুমি এসব ভেবো না, আমি ঠিক হয়ে যাব। কিন্তু গিরির ভিতরে তো আগুন জ্বলছিল। সে ডন আর সিজুর উপর প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এদিকে ডন আর সিজু শহর থেকে পালানোর প্ল্যান করছিল, কারণ তারা জানতো গিরির লোকেরা কোনো না কোনোভাবে তাদেরকে ধরে ফেলবে, আর তাদের কাছে যেহেতু অনেক টাকা আছে সেজন্য যে কোনো জায়গায় গিয়ে তারা আরামসে লুকোতে পারবে। অন্যদিকে গিরি সিসিটিভি থেকে তাদের কিছু ফুটেজ পায় আর তাদেরকে খোঁজার জন্য সেগুলো সব জায়গায় ছড়িয়ে দেয়। গিরি এই ব্যাপারটা পুলিশের সাথে ইনভলভ করতে চাইছিল না, সে নিজেই হ্যান্ডেল করতে চাচ্ছিল। কিন্তু তারপরও পুলিশ এই ব্যাপারটা জানতে পায় এবং তাদের দুজনের ফুটেজও তারা কালেক্ট করে। কমিশনার বলে যে এই গ্যাংস্টাররা তাদেরকে খুঁজে পাওয়ার আগে আমাদেরকে আগে তাদেরকে ধরতে হবে। এরপর কমিশনার কল্যাণীকে বলে যে এটা হলো পুলিশের রিপুটেশনের ব্যাপার, গ্যাংস্টাররা যদি পুলিশের আইন হাতে তুলে নেয় তাহলে পুলিশের এই ইউনিফর্ম পরার কোনো মানে হয় না। এরপর একজন অফিসার কমিশনারকে বলে গিরি, সাজি, দেবী, করবিলা এরা কোনো সাধারণ গ্যাংস্টার না, এরা আউটসোর্সিং এ এক একজন অনেক টাকা ইনকাম করে, আর এরা চারজন হলো ব্যাচমেট ছিল। এদের মধ্যে গিরি আর সাজি হলো কাজিন। পরে কুরিবিলা গিরির বোনকে বিয়ে করে, মানে গিরির দুলাভাই এখন। আর দেবীও তার ক্লাসমেট জয়কে বিয়ে করে। বলা যায় তারা একটা ফ্যামিলির মতোই, তারা নিজেদের মধ্যেও ঝামেলা করে না, আর তাদের সাথে ঝামেলা করলে তাদেরকেও ছাড়ে না। তারা ভালোর ভালো, খারাপের খারাপ। এরপর পুলিশ ইনভেস্টিগেশন করতে গিয়ে জানতে পায় যে এই এটিএম খুনটা তারাই করেছে। তো এখানে পুলিশের সাথে আবার দেবীর লোক ছিল। দেবী আবার তখন সেই গ্যারেজে যায় যেখানে ডন আর সিজু কাজ করতো।
গ্যারেজের মালিক জানায় যে ওরা দেড় বছর ধরে এখানে আছে, কিন্তু তারা যে এরকম কোনো কাজ করতে পারে সেটা তার ধারণার বাইরে। তখন দেবী তার কাছ থেকে ডন আর সিজুর গ্রামের অ্যাড্রেস নিয়ে আসে আর সেখানে গিয়ে তাদেরকে না পাওয়ায় ডনের বাবাকে তুলে নিয়ে আসে। এরপর ডন আর সিজু এখানে সময় কাটাচ্ছিল। তখন ডনের নাম্বারে অনেকক্ষণ কল করার পর ডন বুঝতে পারে যে কোনো গাবলা আছে। তখন তারা দুজন সেখান থেকে চলে যায়। এরপরই দেবীর লোকেরা সেখানে চলে আসে। তখন তারা তাদেরকে না পেয়ে ডনের গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে আসে। এদিকে ডন আর সিজু তারা একটা সেফ জায়গায় গিয়ে নতুন সিম অ্যাক্টিভ করে তার বাবার কাছে কল দেয়। এই সময় তার বাবা দেবীর কাছে জিম্মি ছিল। তখন ফোন লাউড স্পিকার দিয়ে দেবী তার বাবাকে মারতে শুরু করে। এরপর দেবী ডনকে টের দিয়ে বলে যে তারা যদি ধরা না দেয় তাহলে তাদের পুরো ফ্যামিলিকে মেরে ফেলবে। এরপর ডন আর সিজু বুঝতে পারে যে তাদের হাতে দুইটা পথ আছে, হয় পালাতে হবে না হয় তাদেরকে ধরে মারতে হবে। কিন্তু তারা পালাতে চাইছিল না, সেজন্য তারা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। দেবী রাতে কাজ সেরে নিজের ঘরেই ঘুমিয়েছিল আর জয়া বাড়িতে ছিল না, কারণ সে গৌরীর সাথে দেখা করতে গিয়েছিল। এ সময় পুলিশ আর গ্যাংস্টার সবাইকে ফাঁকি দিয়ে ডন আর সিজু দেবীর বাড়িতে ঢুকে। প্রথমে তারা দেবীর গার্ডকে নৃশংসভাবে খুন করে। এরপর উপরে এসে সাবধানে দেবীর হাত পা বেঁধে ফেলে। দেবী সেটা টেরও পায়নি। এরপর ডন তাকে থাপ্পড় মেরে থাপ্পড় খেয়ে তার ঘুম ভেঙে যায় আর সে দেখে যে তার হাত পা বাঁধা। এরপর তারা ডয়ের থেকে একটা বন্দুক পায়, যদিও তারা বন্দুক চালানি জানতো না। তবে দুই তিনবার ট্রাই করার পর কিছুক্ষণের মধ্যেই বুঝে যায় যে বন্দুকটা কিভাবে চালাতে হয়। এরপর সেটাতে সাইলেন্সার লাগায় আর সেই বন্দুক দিয়ে তাকে মেরে ফেলে আর সেখানে তাকে টাকা পয়সা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর দেবীর খুনের ঘটনা সবাই নিউজ ফিডে চলে আসে। এত বড় গ্যাংস্টারকে কেউ তার বাড়িতেই খুন করেছে, আর এই ব্যাপারটাই কেউ হজমই করতে পারছিল না। সবাই ভাবতে থাকে যে এত বড় গ্যাংস্টারকে মেরে ফেলেছে, এত বড় কলিজা কার হবে। এর কিছুক্ষণ পর গিরি জয়াকে নিয়ে আসে। জয়া তার স্বামীর বডি দেখে সে খুব শোকাহত ছিল। গিরি নিজেও সেখানে খুব নীরবে কাঁদে। এর কিছুক্ষণ পরেই সেখান থেকে বেরিয়ে আসে। গাড়িতে কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎই তার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। সে যখনই বাহিরে বের হতে যাবে তখনই তার গাড়িতে দুটো গুলি এসে লাগে। এরপর গিরি অস্ত্র নিয়ে গাড়ি থেকে নামে আর চারপাশে দেখে যে গুলিটা কে চালিয়েছে। তখনই আরেকটা গুলি এসে গিরির বুকে লাগে। সে গাড়ির সামনে এসে কাপড় দিয়ে জায়গাটা বেঁধে ফেলে। এরপর বন্দুক রেডি করে একটা গুলি চালায়। তখনই সে দেখতে পায় ডন আর সিজু বাইক নিয়ে পালিয়ে যাচ্ছে। এরপর সেও গাড়ি নিয়ে তাদেরকে কিছুক্ষণ ফলো করে আর এভাবে তাদেরকে কিছুক্ষণ দাওয়া করতেই তারা চোখের আড়াল হয়ে যায়। এরপর হঠাৎই তারা গিরির সামনের গ্লাস ইট দিয়ে ভেঙে ফেলে। তারপর সেফলি পালিয়ে একটা জঙ্গলের ভিতর দাঁড়ায়। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর গিরিকে না দেখে তারা ভাবে একটু আগে গুলি খেয়ে হয়তোবা মরে গেছে নাকি, আর যদি গিরি মরে যায় তাহলে এই শহরে তারাই রাজত্ব করবে। এটা ভেবে তো তারা খুশি হয়ে যাচ্ছিল। তবে যতদিন পর্যন্ত এই ব্যাপারটা ঠান্ডা না হচ্ছে তারা অন্য শহরে গা ঢাকা দিতে রেডি হয়। তাই তারা পালানোর জন্য বাইক নিয়ে আবারও রাস্তাতে চলে আসে। তখনই গিরি আবারও গাড়ি নিয়ে চলে আসে। এভাবে আবারও কিছুক্ষণ দাওয়া করতে থাকে। ব্রিজে এসে গিরি তাদেরকে ক্রস করে হঠাৎই গাড়ি সামনে নিয়ে আসে। তখন গাড়ির সাথে ধাক্কা খেয়ে ডন আর সিজু ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এরপর এভাবে অনেকদিনই কেটে যায়। ডন আর সিজুর কোনো খোঁজ পাওয়া যায় না। সবাই ধরে নেয় যে ওরা হয়তোবা মরে গেছে। তারপরও গিরি এবং কুরুবিলা তাদেরকে খোঁজ করার কাজ চালিয়ে যাচ্ছিল। তবে একদিন রাত্রে কুরুবিলা ডন এবং সিজুর প্রতিবেশীকে তাদের বাড়ির উপর নজর রাখার জন্য কিছু টাকা দেয়। আর সেখান থেকে যখন ফিরছিল তখনই ডন আর সিজু সেখানে চলে আসে। তারা সরাসরি তাকে গুলি করে, কিন্তু বন্দুক কাজ করছিল না। তখন কুরুবিলা তাদের উপর আক্রমণ করে, কিন্তু সে একা দুজনের সাথে পেরে ওঠে না। এরপর তারা দুজন কুরুবিলাকে ছুরি দিয়ে আঘাত করে আর গিরিকে কল দিয়ে বলে যে নিজের দুলাভাইকে বাঁচানোর জন্য এখনই যেন আসে। আর এটা শোনা মাত্রই গিরি সাজিকে নিয়ে সেখানে চলে আসে। এরপর তার গাড়ির এখানে এসে ডিকি খুলে দেখে যে তাকে মেরে ডিকির ভিতরে রেখে দিয়েছে। কুরুবিলা তখনও জীবিত ছিল, তাই তাকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যায়। এ সময় পাশে ডন আর সিজু এসব দেখছিল আর রাতের খাবার খাচ্ছিল, আর একে অপরকে বলে যে দেখ ওরা কিভাবে দৌড়ছে, এদেরকে আরো একটু দৌড়াতে হবে। এরপর হসপিটালের ডক্টর জানায় যে তার কোনো রিস্ক নেই আর এখন সে অনেক ভালো আছে। এরপর গিরির মা গিরিকে বলে যে সবাই যেন বাড়িতে চলে যায়, একসাথে সবাই হাসপাতালে থাকার প্রয়োজন নেই। এরপর তারা যাওয়ার পর গিরির মা একটু রেস্ট করার জন্য কেবিনে যাচ্ছিল, আর সেই লিফটে ডন আর সিজু বোরকা পরে সেখানে হাজির। এরপর দুজনে তাকে ছুরি দিয়ে অ্যাটাক করে, কিন্তু গিরির মা কিছুটা ডিফেন্স করে। তারপরও দুজন মানুষ তার উপর ছুরি মেরে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর ডন গিরিকে আবারও কল দিয়ে বলে যে পারলে তোর মাকে বাঁচিয়ে নিস। এটা শুনে গিরি আবারও গাড়ি নিয়ে বের হয়ে যায়। এরপর সাজি কল দিয়ে জানায় যে অনেক রক্তক্ষরণ করার পরও তার মা এখন সেফ আছে। তখন একজনে কল দিয়ে বলে যে ডন আর সিজু পুলিশের কাছে সারেন্ডার করেছে। হসপিটাল থেকে বের হওয়ার সময় পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। তখন গিরি গাড়ি নিয়ে থানায় আসে। গিরি সেখানে যেতে তারা দুজন গিরির সাথে মজা করা শুরু করে যে ভাই দেখ আমরা এখন পুলিশ প্রোটেকশনে আছি, তাই তুই আমাদেরকে কিছুই করতে পারবি না। তখনই কমিশনার চলে আসে আর গিরিকে বলে যে এদের নামে যত চার্জ আনা হয়েছে তারা সারা জীবনও বের হতে পারবে না, তাই তুমি যেন এখানে আর কোনো ঝামেলা না করো। এটা শুনে গিরিও কিছু না বলে সেখান থেকে চলে আসে। পরের দিন ফুল প্রোটেকশনে ডন আর সিজুকে কোর্টে নিয়ে আসে, আর তখনই ডন আর সিজুর উপরে একসাথে দুইটা গুলি চলে। তাই পুলিশ তাদেরকে দ্রুত জিপে তুলে হাসপাতালে নিয়ে যায়। তাদেরকে এমনভাবে গুলি করা হয়েছিল যেন তারা মরে না যায়, শুধু যেন আহত হয়। তখন তারা গাড়ির ভিতর থেকে পিছনে তাকিয়ে দেখে যে গিরিও গাড়ি নিয়ে তাদের পিছনে আসছে। এরপর তাদের হসপিটালে ভর্তি করে আর তাদেরকে চিকিৎসা করা হয়। তবে পুলিশের এরকম ব্যর্থতা দেখে মিডিয়া ও পাবলিক তাদের উপর খেপে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে গিরি তাদের লোকদেরকে হাসপাতালের সামনে পাঠিয়ে দেয় আর দুটো গ্রুপের মধ্যে ঝামেলা লাগিয়ে দেয়। আর হাসপাতালের সামনে এমন গন্ডগোল দেখে পুলিশ তাদের উপর ব্যস্ত হয়ে পড়ে। তবে পুলিশ কিছুক্ষণ পরেই বুঝতে পারে যে এটা প্ল্যান করে করা হয়েছে, তাই তারা দৌড়ে কেবিনে গিয়ে দেখে যে সেখানে ডন আর সিজু নেই, সেখানে শুধু ধোঁয়া উঠছে। আর সবার চোখ ফাঁকি দিয়ে গিরি তাদেরকে উঠিয়ে নিয়ে যায়। আর এদিকে কমিশনার সবাইকে অ্যালার্ট করে দেয় যে তাদেরকে যেভাবে হোক খুঁজে বের করার জন্য, কিন্তু পুলিশ কোনোভাবে তাদেরকে খুঁজে পায় না। এদিকে গিরি তাদেরকে একটা ফ্যাক্টরিতে নিয়ে আসে। এরপর গিরি তাদের দুজনকে অত্যন্ত বাজেভাবে তাদের উপর কিছুক্ষণ মারধর করে আর দুজনকে দড়ি দিয়ে উপরে ঝুলিয়ে দেয়। কিন্তু এত কিছু হওয়ার পরও দুজনের মধ্যে ভুল বা কোনো অনুশোচনা দেখা দেয় না, তাদের ভিতরে ভয়ও কাজ করে না, বরঞ্চ তারা তখনও গিরিকে নিয়ে মজা করছিল, এমনকি গৌরীকে নিয়েও বাজে কথা বলছিল। তবে কথা শেষ হওয়ার আগে হঠাৎ সিজুর শরীরটা ব্লাস্ট করে আর পুরো বডিটা লন্ডভন্ড হয়ে চারদিকে পড়ে যায়। মানে গিরি আগেই তাদের শরীরে বুম ফিট করেছিল। সিজুর এমন পরিণাম দেখে এই প্রথম ডনের চোখে ভয় দেখা যায়। এরপর ডনের শরীরও এরকম ভাবে ব্লাস্ট করে, এভাবে শুধু ধুলো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। সিজুর হাত দড়ির সাথে ঝুলেছিল, তখন জয়া গুলি করে সেটাকে খুলে দেয়। আর এভাবে দুইজন নিকৃষ্টকে শাস্তি দেওয়ার পর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। এখানে তোমরা হয়তোবা একটা জিনিস জানো, অপরাধ এবং পাপের পরিণাম যত বেশি হয় তার শাস্তিটাও ঠিক ততটাই ভয়ঙ্কর হয়। এখানে ডন আর সিজুর পরিণাম দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যাতে কোনো অপরাধ করার আগেও আমাদের বুকটা কেঁপে ওঠে। সো গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.